আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 28 নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, ডিসেম্বরে প্রাথমিক মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগে ফের বিজ্ঞাপন, চাকরি যে স্কুলে সেখানেই অবসর। স্কুল থেকেই চাকরি, পাঠ্যক্রমে এআই অটোমেশনও, বললেন শিক্ষামন্ত্রী পেগু। একাদশে পরিবেশ বিজ্ঞান, দ্বাদশে বাধ্যতামূলক হচ্ছে জেনারেল স্টাডিজ। স্নাতক শিক্ষকদেরও পদোন্নতি, বন্ধ হবে 2 বছরের বিএড পাঠ্যক্রম। ফের মুখ্যমন্ত্রী হলে প্রথম অধিবেশনেই ইউসিসি ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। মুসলিম বিরোধী নয়, প্রকৃত মুসলমান হওয়ার সুযোগ দেবে বহুবিবাহ নিষিদ্ধ আইন। বহুবিবাহ নিষিদ্ধ বিল পাশ বিধানসভায়, রাষ্ট্রপতির অনুমোদনে আইন। মুসলিমদের টার্গেট করার অভিযোগ সংখ্যালঘু বিধায়কদের। শরীয়ত আইনের অধিকার, ষষ্ঠ তফসিল এলাকা, উপজাতিদের ছাড় নিয়ে প্রশ্ন বিরোধীর। কাটলিছড়ায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ দাবি, জিএমের দ্বারস্থ ডেভেলপমেন্ট কমিটি। শিলচর আগরতলা ও শিলচর গুয়াহাটি ফেব্রুয়ারির মধ্যেই বন্দে ভারত চালানোর সম্ভাবনা। এবং সর্বশেষ খবরটি হল, চরবাজারে সিলিন্ডার বিস্ফোরণে আহতদের খুঁজে মেডিকেলে অভিজিৎ, টুকলেন কৃষ্ণেন্দুকে। এবারে শুনুন বিস্তারিত খবর। ডিসেম্বরে প্রাথমিক মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগে ফের বিজ্ঞাপন। প্রত্যন্ত এলাকার স্কুলে যেতে চান না শিক্ষকরা, তাই রাজ্যে পর্যাপ্ত শিক্ষক থাকলেও চর এলাকা এবং গ্রামাঞ্চলের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে। শিক্ষকদের এই সমস্যার সমাধানে এবার শিক্ষকের স্কুল ক্যাডার তৈরি করে বিজ্ঞাপন দেবে শিক্ষা বিভাগ। শিক্ষামন্ত্রী বলেন, স্কুল ভিত্তিক নিয়োগ করা হবে শিক্ষক। যে স্কুলে চাকরি শুরু সেখান থেকেই অবসর নিতে হবে শিক্ষকদের। বৃহস্পতিবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে কংগ্রেস বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর প্রশ্নে উঠে আসে যে রাজ্যের চর এলাকা এবং গ্রামাঞ্চলের প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলে 15,554টি শিক্ষক পদ শূন্য। তাছাড়া চর এলাকা এবং গ্রামাঞ্চলের মাধ্যমিক স্কুলে শূন্য পদের সংখ্যা 12,338টি। বিরোধীরা বিশাল সংখ্যক শিক্ষকের পদ খালি থাকা নিয়ে সরকারের সমালোচনা করলে জবাব দেন শিক্ষামন্ত্রী। তিনি বিধানসভায় জানান, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষকের 15,554টি শূন্য পদের মধ্যে 5,000 শিক্ষক নিয়োগ করা হচ্ছে ইতিমধ্যেই। আরও 4,500 প্রার্থীর নথিপত্র পরীক্ষার কাজ চলছে, তাদেরও অচিরেই নিয়োগ করা হবে। এরপর বাকি থাকবে আরও 5,000 শূন্য পদ। গত এক বছরে খালি হওয়া ওইসব পদে নিয়োগের জন্য ডিসেম্বর মাসেই বিজ্ঞাপন প্রকাশ করা হবে।
তাছাড়া মাধ্যমিক পর্যায়ের স্কুলে 2338টি শূন্য পদের মধ্যে 8000 শিক্ষক নিয়োগ করা হয়েছে। ফলে বাস্তবে শূন্য পদের সংখ্যা এখন 4000। সেই 4000 পদ পূরণের জন্য ডিসেম্বর মাসে বিজ্ঞাপন প্রকাশ করা হবে, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। কিন্তু চর এলাকা এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলের স্কুলে শিক্ষকরা যেতে চান না। নিয়োগ করা হলেও বদলি নিয়ে নেন জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন, রাজ্য ক্যাডার কিংবা জেলা ক্যাডার নয়, এখন থেকে শিক্ষকের স্কুল ক্যাডার তৈরি করতে হবে। যে স্কুলে নিয়োগ করা হবে সেই স্কুল থেকেই 60 বছর বয়সে অবসর নিতে হবে শিক্ষকের। বদলি আরও কোনো অবকাশ থাকবে না, সরে আসতে চাইলে চাকরি ছেড়ে আসতে হবে। তবে আবেদনের সময় প্রার্থীরা সেটা বুঝতে পারবে। শিক্ষামন্ত্রী বলেন, আমাদের শিক্ষক রয়েছে, ছাত্র শিক্ষক অনুপাতও যথেষ্ট উন্নত। তারপরও চর এলাকা গ্রামাঞ্চলের স্কুলের শিক্ষকের সমস্যা রয়েছে। তাই স্কুল ক্যাডার তৈরি করে বিজ্ঞাপন প্রকাশ করা হবে আগামীতে। কোথায় কোন স্কুল নিয়োগ করা হবে জেনে বুঝেই আবেদন করবেন প্রার্থীরা। পরবর্তী খবর, এবার শিক্ষকদের জন্য পদোন্নতির ব্যবস্থা চালু করছে সরকার। শিক্ষামন্ত্রী বিধানসভায় জানিয়েছেন, স্নাতক শিক্ষক যাদের স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে তাদের পদোন্নতি দেওয়া হবে। বিভিন্ন শিক্ষক সংগঠনের সঙ্গে আলোচনা করে এর জন্য সার্ভিস রুলস প্রস্তুত করা হচ্ছে। তাছাড়া 2 বছরের বিএড পাঠ্যক্রম বন্ধ হচ্ছে রাজ্যে। নতুন জাতীয় শিক্ষানীতি অনুযায়ী ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম চালু হচ্ছে। 4 বছরের ওই পাঠ্যক্রম শুরু হবে রাজ্যের 17টি বিশ্ববিদ্যালয় ও কলেজে। বৃহস্পতিবার বিধানসভার শীতকালীন অধিবেশনে বিধায়কদের বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছিলেন শিক্ষামন্ত্রী। তিনি জানান, রাজ্যের 406টি হাই স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত করা হয়েছে। হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত করার ফলে একাদশ দ্বাদশ শ্রেণীতে ভর্তিও শুরু হয়েছে ওইসব স্কুলে। কিন্তু নতুন করে স্নাতকোত্তর শিক্ষকের পদ সৃষ্টি করা হয়নি। যেসব স্কুলে স্নাতক শিক্ষক রয়েছেন, যাদের স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে, সেই সব হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে উন্নীত করা হয়েছে। অপরদিকে ফের মুখ্যমন্ত্রী হলে প্রথম অধিবেশনেই ইউসিসি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী হিসেবে বিধানসভায় ফিরে আসতে পারলে প্রথম অধিবেশনে বিভিন্ন দেওয়ানি বিধি পেশ করার অঙ্গীকার করলেন মুখ্যমন্ত্রী। ক্ষমতায় ফিরে এলে কি কি করবেন এর তালিকাও পেশ করেন তিনি। মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স 18 থেকে বাড়িয়ে 21 করা, তালাক বলে তৎকালীন বিচ্ছেদ নিষিদ্ধ করা, নিকাহ হালালা, মুক্তার ম্যারেজ নিষিদ্ধ করা, বিচ্ছেদের ক্ষেত্রে পুরুষ মহিলার সমান অধিকার দেওয়া, বিয়ের ক্ষেত্রে পুরুষ মহিলার প্রজনন ক্ষমতা পরীক্ষার ব্যবস্থা করা তার লক্ষ্য। তবে ফেব্রুয়ারিতেই প্রতারণামূলক বিয়ে অর্থাৎ লাভ জেহাদের বিরুদ্ধে আইন আনবে সরকার। অভিন্ন দেওয়ানি বিধি অর্থাৎ ইউসিসি সরকারের চলতি কার্যকালে প্রণয়ন করতে পারেননি মুখ্যমন্ত্রী। কিন্তু অভিন্ন দেওয়ানি আইন প্রণয়নের লক্ষ্যে একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার বিধানসভায় গৃহীত হয় The Assam Prohibition of Polygamy Bill 2025। সেই বিল পাশ করে অভিন্ন দেওয়ানি আইন প্রবর্তনের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়েছে সরকার, মনে করছেন বিরোধীরা। কিন্তু বিরোধীদের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী সেটা অস্বীকার করেননি। The Assam Prohibition of Polygamy বিলের উপর বিতর্কে যোগ দিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য, আসামের মুখ্যমন্ত্রী হয়ে ফিরে এলে ইউসিসি সদনে আনব, আমাকে আটকানোর চেষ্টা করুন, আটকাতে না পারলে সদনের প্রথম অধিবেশনেই আনব অভিন্ন দেওয়ানি বিধি। ভুলেও যদি আসি এখানে, প্রথম কাজই হবে ইউসিসি প্রবর্তন। বাল্যবিবাহ বন্ধ করা, বহুবিবাহ বন্ধ করার পর আরও অনেক কিছু রয়েছে আমার টার্গেটে, ক্ষমতায় ফিরে এলে সেই সব কাজ করব। বহুবিবাহ বন্ধ করার পেছনে মুখ্যমন্ত্রীর যুক্তি, বাল্যবিবাহ, বহুবিবাহ মুসলিম মহিলাদের হাত থেকে বেঁচে থাকার ন্যূনতম অধিকারও কেড়ে নিয়েছে। 12 বছরের মেয়ে মা হয়েছে, আবার 60 থেকে 70 বছরের বৃদ্ধ 18 বছরের মেয়েকে বিয়ে করে এনে ঘরে যেন ট্রফি আনেন। তবে হিন্দুরাও যে বহু বিবাহ থেকে মুক্ত নয়, সেটাও তিনি বলেছেন অকপটে। তার মন্তব্য, আইনে মুসলিমদের টার্গেট করা হয়নি, হিন্দু সমাজেও বিক্ষিপ্তভাবে হয়েছে বহু বিবাহ। হিন্দু, খ্রিস্টান, মুসলমান সকলের বহুবিবাহ বন্ধ হবে আইনে। কিন্তু শরীয়ত আইনে মুসলমানদের বহুবিবাহের অনুমতি রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর দাবি, বিশ্বনবী হজরত মোহাম্মদও বহুবিবাহের পক্ষে ছিলেন না। তখনকার সময়ে 50টি অবধি বিয়ে করার চল ছিল, তাই তিনি কমিয়ে চারটিতে সীমাবদ্ধ করেছিলেন। তবে প্রথম পত্নীর সম্মতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা যাবে না, এটা হচ্ছে শর্ত। কিন্তু কার্যক্ষেত্রে সেটা হয় না। প্রথম পত্নীর দুর্দশার আমরা সকলে দেখি। হজরত মোহাম্মদের পরামর্শ আজকের সমাজ 100% মেনে চলে না, শরীয়ত আইন ফাঁকি দেওয়া হয়। না হলে কোন পত্নী নিজের স্বামীকে দ্বিতীয় বিয়ের অনুমতি দেবে? কোন পুরুষ হবে যে দুই পত্নীকে সমান স্নেহ করবে?
কার্যক্ষেত্রে একজনের প্রতি পক্ষপাতিত্ব থাকবেই। প্রথম পত্নী সন্তানের জন্ম দিতে অক্ষম হলে কিংবা রোগগ্রস্ত হলে কি হবে, প্রশ্ন তোলেন সংখ্যালঘু বিধায়করা। কিন্তু মুখ্যমন্ত্রীর সবল যুক্তি, প্রথম পত্নী সন্তানের জন্ম দিতে না পারলে কিংবা রোগগ্রস্ত হলে সেই মহিলাকে জীবনভর সম্মান করে যেতে হবে, কারণ এটা বাজার থেকে সবজি কেনা নয়। পত্নী কে হবে আল্লাহ ভগবান সেটা নির্ধারণ করে দেন। প্রথম পত্নীর পর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পত্নীও যদি সন্তানের জন্ম দিতে পারে না, তাহলে ইসলামে কি পঞ্চম বিয়ের অনুমতি দেবে? সন্তান জন্ম না হওয়ার কারণ সব ক্ষেত্রে মহিলা নয়, পুরুষও হতে পারে। বহুবিবাহ নিষিদ্ধের আইন ইসলাম বিরোধী নয় দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, এই আইন মুসলমানদের প্রকৃত মুসলমান হওয়ার সুযোগ দেবে, কারণ আল্লাহকে ফাঁকি দেওয়া হচ্ছে, আইন ফাঁকি দিয়ে দ্বিতীয় বিয়ে করা হয়। তাছাড়া মুসলিম মহিলাদের প্রতিও সম্মান প্রদর্শন করা হবে, মুসলমানদের প্রকৃত মুসলমান হতে শেখাবে। তার দাবি, আসামের জমি বঙ্গীয় মূলের মুসলমানদের মধ্যেও পরিবর্তন এনেছে, তাই প্রকৃত ইসলাম ধর্মাবলম্বীরা এই আইনকে প্রণয়ন করবেন। পরবর্তী খবর, কাটলিছড়া রেল স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজের দাবিতে বৃহস্পতিবার গুয়াহাটিতে উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজারের সাথে সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করলেন কাটলিছড়া রেলওয়ে স্টেশন ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা। এদিন ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার রেলওয়ের জেনারেল ম্যানেজারের অফিস কক্ষে জিএমের সাথে সাক্ষাৎ করে কাটলিছড়া স্টেশনের উন্নয়ন এবং রেলওয়ে স্টপেজ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এদিন তারা স্মারকপত্রের সাথে সাংসদ কৃপানাথ মালার সুপারিশপত্র তুলে দেন। খুব শীঘ্রই কাটলিছড়াবাসীর গণদাবি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে বলে জেনারেল ম্যানেজার তাদেরকে আশ্বাস দেন। এছাড়া শিলচর সাইরং প্যাসেঞ্জার ট্রেন চালুর আশ্বাস দেন। এদিন রেলের জেনারেল ম্যানেজার তাদেরকে বলেন, এ ব্যাপারে যাবতীয় তথ্য যাচাই করে খুব শীঘ্রই বিহিত পদক্ষেপ করা হবে। তাছাড়া দাবি বাস্তবায়নে ডিআরএমের কাছে এ সংক্রান্ত পূর্ণাঙ্গ প্রতিবেদন চাওয়া হবে। পরবর্তী খবর, শিলচর আগরতলা ও শিলচর গুয়াহাটি ফেব্রুয়ারির মধ্যেই বন্দে ভারত চালানোর সম্ভাবনা। লামডিং বদরপুর পাহাড় লাইন দিয়ে কবে ছুটবে বন্দে ভারত এক্সপ্রেস, এই প্রশ্ন ডিমা হাসাওবাসীর। তেমনি ত্রিপুরা ও বরাকবাসীরও সেম প্রশ্ন। এই স্বপ্ন দেখার তালিকায় রয়েছেন আইজলবাসীও। এনএফ রেল এ নিয়ে সরকারিভাবে এখনও কোনো মন্তব্য করেনি, তবে ইঙ্গিত একটা পাওয়া গেছে। সূত্র মতে বন্দে ভারত যাতে সুগমভাবে পাহাড় লাইন দিয়ে চলতে পারে তার জন্য প্রতিদিন লামডিং বদরপুর সেকশন চষে বেড়াচ্ছেন এনএফ রেলের লামডিং ডিভিশনের ছোট বড় সব আধিকারিক।
এতদিন হাফলং এডিএন অফিসে একজন এডিএন ছিলেন, এখন এই সংখ্যা বেড়ে দুই হয়েছে। কাজও বেড়েছে প্রচুর। প্রতিদিন নিউ হাফলং স্টেশনে ছুটছেন রেল আধিকারিকরা। উল্লেখ্য, সামনেই আসাম বিধানসভা ভোট, খুব বেশি হলে আর 4 মাস বাকি। তাই আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে বন্দে ভারত চালানোর একটা তোড়জোড় শুরু হয়েছে। বন্দে ভারত এক্সপ্রেসের শুরুটা শিলচর ও আগরতলার মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। অপরদিকে চোরবাজারে সিলিন্ডার বিস্ফোরণে আহতদের খোঁজে মেডিকেলে অভিজিৎ, ঠুকলেন কৃষ্ণেন্দুকে। শ্রীভূমি শহরের চোরবাজারে ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত হয়ে মেডিকেলে চিকিৎসারতদের খোঁজ নিল কংগ্রেস। গত বুধবার ঘটে যাওয়া এই দুর্ঘটনার পরই 19 জনকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার আহতদের খোঁজ নিতে মেডিকেলে ছুটে যান কংগ্রেস নেতা অভিজিৎ পাল, শ্রীভূমি কংগ্রেসের পক্ষে অনুরাগ দত্ত সহ বেশ কয়েকজন কংগ্রেস কর্মী। বার্ন ওয়ার্ডে চিকিৎসারত অবস্থায় থাকা আহতদের খোঁজ নেন তারা, কথা বলেন রোগীদের আত্মীয় পরিজনদের সঙ্গে। দুর্ঘটনার পরই আহতরা করিমগঞ্জ সিভিল হাসপাতালে কোনো ধরনের চিকিৎসা না পাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন অভিজিৎ। পাশাপাশি তিনি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কড়া সমালোচনা করেন। বলেন, চোরবাজারে ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণের পরই আহতদের করিমগঞ্জ সিভিল হাসপাতালে অ্যাডমিট করা হয়েছিল, কিন্তু সেখানে সুব্যবস্থা না থাকায় শিলচর মেডিকেলে স্থানান্তরিত করা হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।